হ্যালো, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আবারও কয়েকটি নতুন হিজাব পিনের ডিজাইন নিয়ে চলে আসলাম। এই যে প্রথম ডিজাইনটি দেখুন, ম্যাটেরিয়ালগুলো হচ্ছে মেটালের, গোল্ডেন প্লাস অ্যান্টিক কালারের কম্বিনেশন। পিনটি হচ্ছে গোল্ডেন কালার। দেখুন কি সুন্দর ঝুনঝুন ঝুনঝুন আওয়াজও হচ্ছে। ওগুলো হচ্ছে আপনার অ্যান্টিকের ঝুনঝুনিগুলো। আর যে বেসটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে গোল্ডেন কালারের মেটাল, পিনটাও গোল্ডেন কালারের। ওর মধ্যে একটা হোয়াইট একটা স্টোনও আছে। পিনের কোয়ালিটিগুলো খুবই সুন্দর এবং খুবই শক্ত, সহজে খুলে যাবে না। আমাদের সেকেন্ড ডিজাইনটা দেখুন, এটা গোল্ডেন কালারের মেটাল, নিচের অংশটুকু, উপরে যে দুটো অরেঞ্জ মার্বেল স্টোন দেখতে পাচ্ছেন, মার্বেল কাচের এই বিডসগুলো হচ্ছে কাচের মার্বেল পাথরের, সেই সাথে সাদা ছোট ছোট অফ হোয়াইট ক্রিম টাইপের ছোট ছোট বিডস আছে। হিজাবের সাথে হিজাব পিন হিসেবে কিংবা ওড়নার সাথে ব্রুচ হিসেবে আপনারা এগুলো পরতে পারেন। এটা আরেকটা পাথরের, ওটা ছিল অরেঞ্জের উপর, এটা হচ্ছে আপনার ইয়েলো, চকলেট এবং একটু কফি কালারের কম্বিনেশন। এখানে এই কাঁচের যে বিডসটা আছে তার মাঝে আমাদের ছোট ছোট অফ হোয়াইট কালারের বিডসের মাঝে একটা লাল ছোট্ট বিড আছে, যেটার কারণে এটাকে আরও বেশি সুন্দর লাগছে। আমাদের প্রতিটা হিজাব পিন ইউনিক, কারণ এগুলো সবই হ্যান্ডমেড। আরেকটি ডিজাইন, এটা সিলভারের মধ্যে, সিলভার বিডস দিয়ে করা, আর বেসটাও মেটালের, সিলভার মেটালের মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন এটার পিনটা, পিনটা হচ্ছে সিলভার কালারের, খুবই সুন্দর শক্ত। এটা আপনারা হিজাব পিন, ব্রুচ বিভিন্নভাবে পরতে পারেন। আরও নতুন নতুন নিত্য নতুন কালেকশনের জন্য চোখ রাখুন A&A Mix Mart এর পেজে।